আচ্ছা, মানুষের কষ্ট কি ঠাকুর দেখতে পান? তাহলে তিনি কষ্ট দূর করেন না কেন? এই যে আমরা সাধারণ মানুষেরা ঈশ্বরকে এত ডাকি, তারপরেও তো আমাদের সমস্ত বিপদ আপদ থেকে আমরা বেরোতে পারি না, কেন হয়? আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে এই প্রশ্ন বারে বারে উঠেছে, কিন্তু উত্তর কি আমরা পেয়েছি? যদিও কথামৃতে ঠাকুর এই প্রশ্নের উত্তর বেশ কয়েকবার দিয়েছেন, কিন্তু আমাদের মা ঠাকুরুন সারদা মা, তিনি কি বলেছেন? তিনিও কি এই প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন? হ্যাঁ বন্ধুরা, মাকে এই প্রশ্নটি করেছিলেন তাঁরই এক ভক্ত ভদ্রমহিলা। উত্তর দিতে গিয়ে মা ওই মহিলার সাথে এই প্রসঙ্গে বেশ কিছু আলোচনা করেন, যেগুলো আমাদের অবশ্য জানা দরকার। আজ আমরা সেটি জানব। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মা যখনই যেখানে থেকেছেন, সে জয়রামবাটিতে হোক কিংবা বাগবাজারের উদ্বোধন বাড়িতে অথবা অন্যত্র, মায়ের ভালোবাসার টানে বিভিন্ন বয়সের অনেক মহিলারা আসতেন মায়ের কাছে। প্রত্যেকেই ধীরে ধীরে হয়ে উঠতেন মায়ের ভক্ত, অনেকে দীক্ষিতও হতেন। তারা যে শুধু সাংসারিক আলোচনা করতেন তা কিন্তু নয়, আলোচনায় উঠে আসতো এমন সব প্রসঙ্গ, এমন সব প্রশ্ন যা আমরা যারা ঈশ্বর বিশ্বাসী অথবা যারা ঈশ্বর বিশ্বাসী নন তাদেরও মনের প্রশ্ন। যেমন এইটাই, মানুষের এত দুঃখ কষ্ট ঈশ্বর কি দেখতে পান? যদি পান তাহলে প্রতিকার কেন করেন না? পরিচিতেরা বিপদগ্রস্ত হওয়ায় ওই ভদ্রমহিলা মাকে এই প্রশ্নটি করলেন। মা বললেন, Krishna এর ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও পড়ে না, জীবজগৎ চলছে তাঁর ইচ্ছাতেই। Krishna এর ইচ্ছা ছাড়া কি কোনো কর্ম হয়? তাহলে কি তাঁর জানাশোনাতেই এসব কষ্ট? জিজ্ঞেস করলেন ভদ্রমহিলা। মার উত্তর, মানুষ যখন অসৎকর্ম করে সেই সময়ের কথা কি তার মনে থাকে? আরও বলেছেন মা, ঈশ্বর সংসার চালান এক নির্দিষ্ট নিয়মে। তিনি নিয়ম করে দিয়েছেন, এই কর্মের এই ফল। এসব শুনে আমাদের মনে স্বাভাবিক প্রশ্ন উঠবেই যে এই কর্মফলের হাত থেকে তাহলে কিভাবে রেহাই পাব? এর কি কোনো ক্ষমা নেই? হ্যাঁ, এই প্রশ্ন ওই ভক্তটিও মাকে করেছিলেন। মা কি সুন্দর উত্তর দিলেন দেখুন। ক্ষমা না থাকলে বেঁচে আছো কি করে? অনন্ত জীবনের কর্ম কি তুমি দেখতে পাও? উদাহরণস্বরূপ মহাভারতের অর্জুনের প্রসঙ্গ টানছেন মা।
বলছেন, অর্জুনই তার অনন্ত জীবনের কর্ম জানেন না, তারা সামান্য জীবের কথা। বলে চলেছেন মা, ঈশ্বরের করা আইন ঈশ্বরই ভাঙতে পারেন, অর্থাৎ চাইলে ঈশ্বর পারেন ক্ষমা করতে। তাছাড়া তিনি শুভকর্মের প্রবৃত্তিও তো দিয়েছেন। শুভ কর্মের দ্বারা অশুভ কর্ম ক্ষীণ হয়। সৎ সৎ কর্মের স্বাধীনতা তিনি দিয়েছেন, নইলে এ লীলা চলছে কি করে? কিন্তু মূল কলকাঠি তাঁর হাতে। কিন্তু এর মধ্যে একটু স্বাধীনতাও আবার দিয়ে রেখেছেন, ভালো ও মন্দ দুই তোমার সামনে, এখন বেছে নাও, এইতে খেলা চলছে। নইলে যদি কেউ কেবল পাপ করে বা কেউ যদি কেবল পুণ্য করে, তাহলে খেলা চলে না। বুড়ি চায় না যে সকলেই তাকে ছুঁয়ে ফেলে বা কেউ তাকে ছোঁয় না, তাতে খেলা চলে না। ভক্তগণ, আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবও অনেকবার বলেছেন, এই জগৎ সংসার ঈশ্বরের লীলা খেলা। মানুষের মধ্যে তিনি সুপ্রবৃত্তি কুপ্রবৃত্তি উভয়ই দিয়েছেন, সৎ চিন্তা অসৎ চিন্তা সব দিয়েছেন, তাইতেই চলছে এই খেলা। যাই হোক, মায়ের এই কথাগুলোই যদি আমরা স্মরণ মনন করি, তাহলে আমাদের প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। আজ তাহলে এই পর্যন্ত থাক। আবার আসবো আপনাদের সামনে ঠাকুর মা স্বামীজির অন্য কোনো স্মৃতিচারণা নিয়ে। আজ তাহলে আসি। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। ঠাকুর মা স্বামীজি আপনাদের কল্যাণ করুন। নমস্কার।